দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, যেখানে খামার উপযোগী মাঝারি সাইজের সার বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আজ ছিল সোমবার দশই অক্টোবর দুই হাজার বাইশ। এখানে দেখছি কেনা বেচা চলছে। চাচা যে দড়ি ছাড়ি দিলেন, দড়ি ছাড়ি দিলেন যে
সত্তর দাম চাইছে, তেষট্টি কয়।
সত্তর দাম চাইছেন, তেষট্টি বলে। ও ষাট ভাঙতে, ষাট ভাঙতে এবং সত্তর।
বাচ্চা
আছে আছে দুইটা ব্যাটারি না একটা? ঠিক আছে,
তাহলে তেষট্টি চাই, আমি এক ষাট ভাঙে।
তেষট্টি লাস্ট আর ষাট ভাঙতে। এইখানে একটা দেখছি, দেখা দেখি চলছে। কত?
পঁচাশি।
পঁচাশি। ভাই কত বলছেন?
সত্তর ভাঙতে বলছি।
সত্তর ভাঙতে আর পঁচাশি। সত্তর ভাঙতে এবং পঁচাশি।
চলবি
কত কত চাইলেন?
হ্যাঁ, লাস্ট আশি, দুই হাজার কম।
কত চাইলেন লাস্ট? ভাই কত বললে?
আটাত্তর। আমি দুই হাজার কম সত্তর।
দুই হাজার কম সত্তর, মানে দশ হাজার টাকা ডিফারেন্স আছে। এখানে একটা দেখা দেখি চলছে।
ওই দিক কত? বলে ঠিক আছে না সাড়ে পনেরো ভাঙে দিয়ে দিন কত?
কত বললেন ভাই?
পঞ্চাশ বলছি ভাই।
আর চাচা চাচা কত চাইলো? চাচা কত চাইলেন?
বাষট্টি আছে।
বাষট্টি আর পঞ্চাশ ভাঙতে। এই যে এইটা বাষট্টি এবং পঞ্চাশ ভাঙতে।
দেবো না রে, মারি আমারটা বেশি যায়। একটা করে নিলে ভাই দুই হাজার টাকা, তিন হাজার খরচ। এই মাল চিটাগাং যাবে, তিন হাজার টাকা খরচ আছে। ওই হিসাবে প্রত্যেক করে কিনতে হবে।
কোথায় কোথায় যাবে?
চিটাগাং যাবে ভাই।
চট্টগ্রাম। কার জন্য কিনছেন?
জি জি, এই যে ভাই, এই যে ভাই।
কে মামা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ মামা আমার ভালো আছে, ভালো আছে।
আচ্ছা, চট্টগ্রাম থেকে।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে।
কয়টা হয়েছে ভাই?
ষাটটা হয়েছে ভাই।
সাতটা হয়েছে।
জি জি,
আরো কয়টা নেবেন?
দশ বারোটা নিবো আর কি।
আরো দশ বারোটা, মানে ও টোটাল দশ বারোটা।
জি, আর দেখি চার পাঁচটা। হ্যাঁ হ্যাঁ, টোটাল দশ বারোটা মোট আর কি।
আচ্ছা আচ্ছা,
একটা বিশ ফিটি বা চোদ্দ ফিটি গাড়ি পনেরোটা যায়, তো ওই গাড়ি ঠিক করা যায়।
চোদ্দ ফিটা গাড়ি যে কয়টা যায়।
জি জি,
আচ্ছা, আর এই আর কোনটা দাম দিচ্ছেন? এটা দিচ্ছেন?
হ্যাঁ, এটারও দাম দিচ্ছি। কি কত কত?
দেখা দেখি চলছে। সাইজটা ছোট, এটা এটা বেশি বড় হবে না মনে হচ্ছে।
এটা সাইজ ছোট, এটা খাটো, খাটো।
এটা কত বলছেন?
দাম বাহাত্তর চাইছি।
বাহাত্তর। কত বলছেন ভাই?
পাঁচপান্ন বলছি ভাই।
পাঁচপান্ন আর বাহাত্তর।
অনেক দাম চাক, সমস্যা নাই, দাম করে নিতে হবে। আর আমি যে পাঁচপান্ন বলছি, আমি তো আর পাঁচপান্ন নেবো না, আরে আমি আরো বাড়াতে পারি, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, মানে আপনি একটু একটু বাড়াবেন, উনি একটু একটু করে কমাবে, মাঝে মাঝে ব্যাটা বলে মিলে গেলে হয়ে গেল।
হ্যাঁ, উনি একটু কমবে, কিন্তু মূলামূলি না। জি জি, যে কোনো যে
হ্যাঁ, ব্যাটা বলে মিলে গেলে হয়ে গেল।
ঠিক আছে।
কোনো জিনিস এটা গরু কিনতে গেলে মূলামূলি করতে হবে ভাই, মূলামূলি না করলে হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, হবে না হবে না, না না ঠিক আছে। দেখছেন দাম দর চলছে। হলো না হলো না।
না ভাই, হলো না।
কত বলছেন?
আরে বড় এক সাত হাজার বলছি ভাই, সাতান্ন, দুই হাজার আরো বাড়ি।
সাত হাজার।
এগুলো গরু এক বেলা নিয়ে যাবে, এক বেলা এটা কি হাত করা যায়?
আরো বাড়াই দিচ্ছে।
আগাল গোড়া দেখেছি গরু।
তো রফিকুল ভাই, তো বাঁধছেন কোথায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গরু ওই যে ওইখানে মানছি ভাই।
মানে বাঁধছেন কোথায় গরু? ওখানে। তো চলেন দেখতে যাই। তো চলেন দেখি কোথায় বাঁধছেন, আমরা দেখতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন।
ভাই কি এগুলো হলো ভাইয়া?
জি, এগুলো ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাইজান?
চট্টগ্রাম থেকে বেজেন, সন্ধ্যায় থেকে।
চট্টগ্রাম, সেই চিটাগাং, বহুদূর সুদূর চট্টগ্রাম।
জি জি,
এখন পর্যন্ত কয়টা হয়েছে ভাইয়া?
এখন পর্যন্ত সাতটা হয়েছে ভাই।
এখন সাতটা হয়েছে, দেখেন আপনি।
ওরে বাবা রে বাবা, সাতটা হয়েছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর কয়টা কিনবেন?
এই বারোটার মতো।
এই দশ বারোটা মতো
দশ বারোটার মতো কেনার টার্গেট, এক গাড়ি।
এই একটা এক গাড়ি একটা মিলাই দেবো আর কি। জি জি,
আচ্ছা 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 ভাইজান, এগুলো তো বিক্রির উদ্দেশ্যে নাকি খামারে?
বিক্রি বিক্রির উদ্দেশ্যে আর কি।
বিক্রির উদ্দেশ্যে। আচ্ছা, নিয়ে যেয়ে ডিরেক্ট হাটে তুলবেন নাকি খামারে?
না, হামার তুলবো, হামার তুলে
খামার রাখবেন কিছুদিন রেখে তারপরে খামার থেকে বিক্রি করবেন।
রেখে বিক্রি করবো, বিক্রি করবো, বিক্রি করবো।
তো কেমন রেটটা কেমন পাইলেন?
রেটটা মোটামুটি, আমি তো একটু নতুন,
হ্যাঁ ওই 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 ভাই
ও ভাই আসছে।
এখনো ভিতরে আসছে না, আমার হ্যাঁ মামাকে নিয়ে আসছি।
ভাই এখানে আসেন
আচ্ছা, আপনার মামা।
মোটামুটি আমার মনে হয় কিছুটা এখানে
হ্যাঁ, কিছুটা কিছুটা সেভ হয়েছে আশা করা যায়।
কিছুটা সেফ আছে।
আচ্ছা আচ্ছা, ট্রাক ভাড়া করা হয়েছে রফিকুল ভাই?
ভাই একটা একবারে করা হয়েছে ভাই সাড়ে উনিশ, উনি বিশ চাইছে, আমরা সাড়ে উনিশ বলছি।
কত হয়েছে ট্রাক ভাড়া? সাড়ে উনিশ।
পনেরোটা করে যাবেন, পনেরোটা করে যাবেন।
উনি বিশ চাইছে, সাড়ে উনিশ। তা মামা ভালো আছেন?
ভালো আছে, ভালো আছে।
চট্টগ্রাম কি অবস্থা, কেমন পাইলেন রেট?
হ্যাঁ, চট্টগ্রাম খুব ভালো পায়।
খুব ভালো। আমরা যদি এক একটা গরু রিফারেন্স করতে চাই আপনার এলাকা থেকে এখানে ডিফারেন্স কত টাকা হতে পারে, মানে কম বেশি একটা গরুতে?
এই দুইশের পাঁচ হাজার টাকা হবে,
দু চার
স্যার পাঁচ হাজার টাকা।
দু চার পাঁচ হাজার টাকা আশা করা যায় যে সেভ হয়েছে।
দুইশের পাঁচ হাজার।
আচ্ছা, তাহলে কত? সাড়ে উনিশ আর বিশ, এরকম ট্রাক ভাড়া।
হ্যাঁ হ্যাঁ আনুমানিক হবে ওই টাকারই আর কি, পাঁচশো
আচ্ছা
এ বিশ
টাকা,
আচ্ছা আচ্ছা,
বিশ বিশ বিশ
পাঁচশো টাকা ওনার আবদার তো ওইটা হবে,
পাঁচশো টাকা।
আপনার
সমস্যা নেই।
আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, কেউ যদি আপনার খামার থেকে একজেট এসে নিতে চায় কোথায় আসতে হবে?
এই চন্দনাইশ কানাইমাদারি গ্রামে, আমাদের গ্রামের বাড়িতে কানাইমাদারি গ্রামে।
চন্দ্রাই কানাবাজারি গ্রাম। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন।
নাসির উদ্দিন।
জি, কানাই কানাইমাদারি, কানাইমাদারি।
কানাইবাড়ি গ্রাম এসে নাসির উদ্দিন বললে, কানাই মাদারি নাসির উদ্দিন বললেই সবাই চিনবে, ওখান থেকে এসে নিতে পারবে।
হ্যাঁ, সবাই চিনবে, ও ওখান থেকে নিতে পারবে।
আচ্ছা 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 রফিকুল ভাই, এগুলো তো ব্যবসার উদ্দেশ্য নাকি রেটটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ রেটটা
হ্যাঁ আচ্ছা, আমরা একটু দুই একটা রেটটা দেখি।
আজ দেখেন,
হ্যাঁ, এলে কেমন পড়ছে?
এটা পড়ছে আপনার, এটা জোড়া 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 বলতে কি একটার দাম বলি, জোড়ার দাম বলা যায়।
জোড়া কত পড়ছে? হ্যাঁ, কত কত পড়ছে?
বলেন, সমস্যা নেই, বলেন।
এটা ছাপ্পান্ন সাতান্ন পড়ছে।
সাতান্ন। ভাই কি ব্যবসা করবে জন্য দামটা বলতে একটু ইয়া করছে?
হ্যাঁ দামটা বলার হ্যাঁ না, ঠিক আছে, নিয়ে যাই তো দু টাকা লাভবান দরকার আছে।
না না, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমরা সবসময় চাই যে এখান থেকে সবাই যাতে ভালো প্রফিট করতে পারে। তাহলে এইটা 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 গুলো সুন্দর, এই যে এইটা আর এই যে এইটা।
জি জি, হ্যাঁ এটা দেখেন, এটা গরু জোড়া না, এই দেখেন পার্সেন্ট আছে, গরু সব কালার ভালো। দেখেন
এখানে সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ আছে আপনার তেষট্টি হাজার।
তেষট্টি।
এই কালোটা একটা দাম খালি বললাম তেষট্টি।
সর্বনিম্ন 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 সর্বনিম্ন
সর্বনিম্ন আছে আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা
এই যে এইটা সর্বনিম্ন, এটা সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা।
গরুর ভাই কোয়ালিটি ভালো করে।
তো রফিকুল ভাই, আজকে সব মিলে বাজারটা কেমন গেল?
হ্যাঁ ভাই, না বাজার মোটামুটি আছে, কম আছে ভাই বাজার।
মোটামুটি আজকে কমই মনে হলো।
হ্যাঁ কম আছে, কোনো পার্টি নাই। দেখেন এই পাশে ফাড়ে দেখেন কোনো নাই, সব ফাড় ফাঁকা,
হ্যাঁ, না আমরা তো দেখছি যে আজকে সব সারগুলো একদম ফাঁকা খা খা করতেছে।
দেখেন বেচা কিনা কম।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা কম। আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথেই রিলেটেড।
জি বেচা কিনা কম। হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই। হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে।